হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে বিবেক ব্র্যান্ডের মান্নাত ক্যাটালগের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো পিওর কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুমগুলোতে। তো আজকে বিবেকের এই ডিজাইনটা দিয়ে শুরু করব। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা আগে ফার্স্ট অফ অল দেখাচ্ছি, খুবই চমৎকার। ফুল বডি থাকবে, এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু সেলাই করা, উঠবে না কোনোটাই, একদম সেলাই করা। দেখেন কাছ থেকে একটু ডিজাইনটা একটু দেখাই, কাজগুলো খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে, মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব আজকে। তো বিবেক ব্র্যান্ডের এই ধরনের আরো অনেক কালেকশন আসছে। পিওর কটন যারা চাচ্ছিলেন একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, দেখেন এটা থাকবে গলার নেকটা, খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন মান্নাতের। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এগুলো কিন্তু একদম পিটানো কাজ, এমব্রয়ডারি কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ করা আছে, একদম সেলাই করা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এটা ব্যাক সাইডটা কিন্তু ওয়াও, খুবই অসাধারণ। আর এটার নিচের প্যানেলটা আর এটা হলো হাতাটা, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু পিওর কটনের মধ্যে, একদম সফট কালেকশনের মধ্যে। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন মান্নাতের এই জামাগুলো। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা আবার ফুল বডি, জামাতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু আপনারা ওড়নার বডিতে পেয়ে যাচ্ছে। দেখেন অনেক বড় ওড়না, খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইসে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো আপনার মান্নাত ব্র্যান্ডের নতুন, একদম নতুন কালেকশন। এখন দেখাবো সব আপুদের পছন্দ পিঙ্ক কালার, পিঙ্ক সিভিট পিঙ্ক যেটাকে বলে। এটা হলো গলার নেকটা থাকবে, দেখেন একটু কাছ থেকে দেখাই দিই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে। এটা থাকবে নিচের দামানটা, চমৎকার প্রাইজে দিয়ে দিব কিন্তু আজকে আমরা, খুবই ইউনিক প্রাইজে পেয়ে যাবেন মাত্র 1450 টাকা। 1450 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই পিওর কটন জামাটা, খুবই ডিফারেন্ট একটা কালেকশন। মাত্র 1450 টাকায় কিন্তু এত গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করা জামা পেয়ে যাচ্ছেন ঘরে বসে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মান্নাতের এই ধরনের আরো নতুন নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। এটা হলো আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়না অনেক বড় হবে, ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন।
ফুল অল ওভার কাজ করা, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এখন দেখাবো এই কালারটা, এটা ক্রিম অফ হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা কিন্তু খুবই অসাধারণ ম্যাচিং করা হয়েছে। দেখেন দূর থেকে কত সুন্দর লাগতেছে, একদম পিটানো কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে মাত্র 1450 টাকায় কিন্তু আপনারা এটা পারচেস করতে পারতেছেন। আর এটা ব্যাক সাইডটা দেখেন, সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, হাতা টোটালি আলাদা দেওয়া আছে। এটা বডি হবে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। চাইলে আপনারা এটা সুন্নতি জামা বানাতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। দেখেন ওড়নাটা দেখেন, 6 হাত, পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। আর ওনার কাজগুলো একটু দেখাই, খুবই ডিফারেন্ট কালেকশনের মধ্যে একটা কালেকশন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।